কবিতার নাম নবীন বাঁচুক ভালোবাসায় ভিজে, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। বসন্ত খুব তোমার কথা বলে, চোখের আলোয় বাঁধা অশ্রুকণা, শিমুল পলাশ রং দেওয়ার ছলে আবির রঙের বিষাদ আমার কেনা। বসন্ত ছিল বাঁচার আয়োজন, স্বপ্ন দেখার মস্ত রঙিন খেলা, প্রেম বিলেতে গড়িয়ে বিকেল বেলা, মধ্যরাতে স্বপ্নে প্রিয়জন। বসন্ত আজ শুধুই ঋতুরাজ, অমোঘবাসীর সুর বসুন্ধরায়, নবীন বাঁচুক ভালোবাসায় ভিজে, দু চোখ ভরে দেখব আমি আজ। আধার ভিজে রঙিন কালো মেঘ, বিনিদ্র রাত হঠাৎ আলো জ্বালায়, তোমার ছোঁয়ায় আবেগ রাশি রাশি, রামধনুরাও আসে রাত্রিবেলায়। রোজ বসন্ত খোঁজ নিয়ে যায় দিনে, রাত্রে আমি নিজেই কাছে আসি, ভালোবাসার নীরবতা কিনে নিঃশব্দে তোমায় ভালোবাসি। নমস্কার।